সুপ্রিয় কৃষি বন্ধু ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো করলার কুকরি রোগের 100% সমাধান। আপনারা এই ওষুধগুলো ব্যবহার করলে কুকরি রোগের 100% সমাধান পাবেন। এই ওষুধগুলোর ভিতর যেটা হচ্ছে মূল সবথেকে কুকরি রোগের জন্য, আপনারা এই যে বুস্ট আপ, কুকরি রোগের অন্য অন্য যে ইয়ার পাশাপাশি এই যে বুস্ট আপটা ব্যবহার করবেন। এই যে দেখেন বুস্ট আপ, এটি কুকরি খুব দ্রুতভাবে সমাধানে কাজ করে। এক মিলিতে 25 ফোঁটা, এই দেখেন 25 ফোঁটার এক মিলির একটা বোতল, এই যে ভালো করে দেখেন। এবং এই ওষুধটি সাথে দেবেন মিরসল এবং বুস্টার। এই বুস্টাপ এবং মিরসল এই দুটি ওষুধ কুকরির জন্য 100% কার্যকরী, পরীক্ষিত। এবং এর সাথে ম্যানসার দেবেন অনুখাদ্য হিসাবে, এবং নাপকোকিলেট কোম্পানির যে একটা ওষুধ আছে এটা ব্যবহার করবেন। এবং আরেকটি অনুখাদ্য হচ্ছে কপাল। এগুলো ওই কপাল এবং ম্যানসার আমি প্রতি স্প্রের সাথে খুব অল্প পরিমাণে দিই। কুকরির জন্য মূল যে কাজটা করবে হচ্ছে বুস্ট আপ, আর হচ্ছে আপনার মিরচল, আর হচ্ছে নাপকোলেট। এটা একটা জিঙ্ক, দেখেন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন নাপকোলিট, এটি একটি জিঙ্ক। তো এই মেডিসিনগুলো অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন, বিশেষ করে মেটিসল যেটা আছে এটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে গাছের ক্ষতি হতে পারে, পাতাগুলো পুড়ে যেতে পারে। এবং কুকরির সমাধানে এই যে বুস্ট আপ ওষুধটি ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। এখানে ব্যবহার বিধি আপনারা ভালো করে জেনে নেবেন। আমি হচ্ছে প্রতি এক মিনিটে 2 ফোঁটা করে দিই, 5 ফোঁটা পর্যন্ত সর্বোচ্চ দেওয়া যায়। আমি সর্বোচ্চ 5 ফোঁটা পর্যন্ত দিই না। তো এই মেডিসিনগুলো এখন আমি দেব, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি যে ইয়েটা ব্যবহার করব হচ্ছে গিয়ে মেনসার, পরিমাণ মতন নেবেন। মেডিসিন ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই পরিমাণ মতো নেবেন, কেননা আপনার অতিরিক্ত মেডিসিন যখন আপনি ব্যবহার করতে যাবেন তখন এর একটা সাইড এফেক্ট আছে। এগুলো সবই আপনারা জানেন যে কেমিক্যাল, এর একটা সাইড এফেক্ট আছে, তাই পরিমাণ মতো করবেন। যখন আপনি পরিমাণের থেকে বেশি ব্যবহার করবেন তখন দেখবেন যে কাজের থেকে এর যে রিয়াকশন ওইটা বেশি করবে। তাই সবসময় মাথায় রাখবেন যেন পরিমাণ মতো কীটনাশক প্রয়োগ করতে পারেন। তো আসলে আমার ম্যানসার দেওয়া শেষ। এ পর্যায়ে আমি দেব নাফকোলিট। আমি 3 লিটার পানি নিয়েছি, আপনারা একটু দেখতে পারবেন, দেখলে 3.5 লিটার পানিটা একটু ঝুলান দিলে ভিতরে বোঝা যাবে। তো দেখেন এরপরে নাফকোলিট যেটা ওইটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নেবেন, আমি পরিমাণ মতো নিচ্ছি। এরপর হচ্ছে কপাল, এই যে কপালটি দিচ্ছি, দেখেন এটি একটি অনুখাদ্য, খুবই পাওয়ারফুল একটি অনুখাদ্য। তো আপনারা এগুলো পরিমাণ মতো দেবেন। এরপরে দেব মিরসাল। তো এটা বেশি পরিমাণ দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। এরপরে দেব বুস্টাপ। তো দেখেন বুস্টাপটা আমি এরপরে নিচ্ছি, এটা হচ্ছে ফোঁটা অনুযায়ী দেবেন, 3 4 5 6 7 8, আবার 3.5 লিটার যেহেতু আমি 8 ফোঁটা দিলাম, আপনারা এইরকম দেবেন। আসলে আমি আশা করি যদি এই মেডিসিনগুলো ব্যবহার করবেন তাহলে কুকরি রোগ যে গাছের এর 100% সমাধান পাবেন। আমি মেডিসিনগুলো আর একবার দেখাবো। আপনার হচ্ছে গিয়ে বুস্ট আপ, এই যে দেখেন বুস্ট আপ, এরপরে মেটিসল, এরপরে কপাল, এরপরে নাফকোলিট যে জিঙ্ক, এটি ব্যবহার করবেন এবং সাথে ম্যানসার। এগুলো একত্রে ব্যবহার করলে আপনার যে কুকরি রোগ আছে এটার আপনি শতভাগ সমাধান পাবেন। তো আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে সকলকে শেষ করছি।